হঠাৎ করে কি কারণে এই ঢাকা শহরটি ফাঁকা হয়ে গেল? কারণ এই শহরের যেখানে প্রতি ঘন্টা আমাদের অপেক্ষা করতে হচ্ছে যানবাহনে, সড়কে চলাচলের সময় প্রতি ঘন্টা আমাদের অপেক্ষা করতে হচ্ছে, ঘন্টার পর ঘন্টা অপেক্ষার পরেও শেষ হচ্ছে না যানজটের সিগন্যাল। ট্রাফিক সিগন্যালে আমাদেরকে দাঁড়িয়ে থাকতে হয় ঘন্টার পর ঘন্টা। যখন এই শহরটি ঈদ সহ নানা ধরনের ছুটিতে যায়, তখন এই শহরটি কেন শূন্য অবস্থায় থাকে সেই বিষয়টি আপনাদেরকে বলবো। আর আজ কেন ঢাকা শহর টোটালি ফাঁকা, আর এই ফাঁকা কতদিন থাকবে আমাদের ঢাকা? দর্শক, আপনাদেরকে আজকে গুরুত্বপূর্ণ কথা বলবো। এই ঢাকা শহরে বর্তমানে প্রায় দশ কোটি মানুষ বসবাস করছেন। তারা হচ্ছেন বেশিরভাগ হচ্ছে গ্রাম থেকে আসা। বলা যায় যে এই শহরের আশি পার্সেন্ট মানুষ গ্রামের আর বিশ পার্সেন্ট মানুষ এই শহরের। এই শহরে স্থায়ী যারা বসবাস করছেন তারা হচ্ছেন বিশ পার্সেন্ট। বাংলাদেশ এখন বর্তমানে জনসংখ্যা হচ্ছে আঠারো কোটি, তার ভেতরে দশ কোটি মানুষেরই বসবাস হচ্ছে এই ঢাকা শহরে। এই দশ কোটির মধ্যে প্রায় আট কোটি হচ্ছে গ্রামগঞ্জের আর দুই কোটি হচ্ছে ঢাকায় যারা স্থায়ী বসবাস করেন। কিন্তু আমরা মাঝে মধ্যে অবাক হয়ে যাই, অবাক মনে তাকিয়ে থাকি যে এই শহরে এত মানুষ কই থেকে আসে। দর্শক, কেউ আসে কর্মের জন্য, কেউ আসে চাকরির জন্য, কেউ আসে ক্ষুধা নিবারণের জন্য। সব কিছু মিলেই যেন চৌক আমাদের এই ঢাকা শহরে। এ কারণেই প্রতিনিয়ত আমাদের কর্মঘণ্টা নষ্ট হচ্ছে, পরিবেশ দূষণ হচ্ছে, নষ্ট হচ্ছে রাস্তা, নষ্ট হচ্ছে নানা ধরনের সমস্যায় পড়তে হচ্ছে ভোগান্তিকে, সমস্যায় পড়তে হচ্ছে ভোগান্তিতে। ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হয় এই সড়কে। অনেক সময় আমরা দেখেছি এই রমজান মাসেও চলে গেল যে রমজান, এই গেল রমজান মাসেও আমরা দেখতে পেরেছি যে কেউ ইফতার করছেন সড়কে, অর্থাৎ সিগন্যালে দাঁড়িয়ে থাকতে হয় ঘন্টার পর ঘন্টা। কিন্তু এটির আসলে সমাধান কোথায়? আজকে দেখতেছি আমরা ঢাকা ফাঁকা। এখানে মূল কারণ হচ্ছে এই শহরের ভেতরেই রয়েছে স্কুল, কলেজ, বড় বড় বিশ্ববিদ্যালয়। গ্রামগঞ্জে যত ছেলেরা, গ্রামগঞ্জে যত লোক রয়েছেন সবাই এই ঢাকামুখী। এই ঢাকামুখী থাকার কারণে ঢাকা শহরে প্রতিনিয়ত যানজট বেড়ে চলেছে। আরেকটি বিষয় যদি আপনাদেরকে বলতে চাই, সেটি হচ্ছে সবচেয়ে বড় মজার বিষয় হচ্ছে এই শহরের এই শহরের চিপা চাপা অলিতে গলিতে রয়েছে ইন্ডাস্ট্রি, শিল্প কারখানা, ব্যবসা প্রতিষ্ঠান, যেটি জেলা পর্যায়ে নির্মাণ করতে পারে, উপজেলায় নির্মাণ করতে পারে। যেহেতু বাংলাদেশের এখন সড়ক ব্যবস্থা অনেকটাই উন্নত হয়েছে, আধুনিক হয়েছে, সেক্ষেত্রে এই ঢাকা শহরের মতো একটি জায়গায় সাধারণ মানুষের সবসময় মুখী না হলেও হয়, সাধারণ মানুষের এই জায়গাটিতে না থাকলেও হয়, তারা কিন্তু আমরা লক্ষ্য করতে পারি যে জেলা শহরেও তারা বসবাস করতে পারেন। আরেকটি বিষয় হচ্ছে যে যত ইউনিভার্সিটি বেসরকারি আর সরকারি কলেজ রয়েছে, সেগুলো দেখা যাচ্ছে যে পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে নানা ধরনের যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেগুলো কিন্তু এই শহরে স্থাপনা নানা ধরনের যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেগুলো এই শহরে রয়েছে। এই সকল বিশ্ববিদ্যালয় যদি জেলা পর্যায়ে নির্মাণ করা হয় তাহলে এই শহর আজাব থেকে, চাপ থেকে মুক্তি পাবে। তাহলে এই ছোট শহরের ভেতরে দশ কোটি মানুষ কখনই মুখী হবে না, সবাই চলে যাবে গ্রামে। আর এতে সুবিধা হবে কি জানেন দর্শক, মানুষ পরিবার পরিজন নিয়ে ভালো থাকতে পারবেন, দুটি পয়সা আয় করতে পারবেন, তারপরে জীবনযাপন করতে পারবেন সুন্দর করে। দেখা যাচ্ছে মানুষগুলো তার প্রতিনিয়ত পরিবারকে সময় দিতে পারবেন। কিন্তু আমাদের ভুল প্ল্যানিংয়ের কারণে, ভুল পরিকল্পনার কারণেই এই শহরে যখন ছুটি হবে তখন আবারও মনে করা যাবে যে আমরা একটি জাহান্নামের মতো, একটি অগ্নিশিখার মতো আমরা বসবাস করছি। প্রতিনিয়ত আমাদের যেভাবে কর্মঘণ্টা নষ্ট হচ্ছে, নষ্ট হচ্ছে সময়, পরিবেশ দূষিত হচ্ছে, নানা ধরনের দুর্গন্ধ ছড়াচ্ছে, বায়ু দূষণ হচ্ছে, সব কিছু মিলিয়েই দেখা যাচ্ছে এই শহরে আমাদের জীবনটা প্রতিনিয়ত দিনের পর দিন অতিষ্ঠ হয়ে উঠছে। এখন আমাদের একমাত্র উপায় ঢাকা শহরে যত বিশ্ববিদ্যালয়গুলো আছে সেগুলো জেলা পর্যায়ে স্থাপন করা, অর্থাৎ গুরুত্বপূর্ণ নামি দামি কয়েকটি বিশ্ববিদ্যালয় বাদে আর বাদ বাকি আর বাকি যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেগুলো আর বাকি যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেগুলো জেলা পর্যায়ে স্থাপন করলে এই শহরটি মুক্ত থাকবে এবং স্বাধীন মতো চলাফেরা করবে। এই ঈদের সময়, বন্ধের সময়, ছুটির সময় আমরা যেভাবে ঢাকা শহরে চলাফেরা করেছি, ইহার মতো শান্তি পৃথিবীর কোথাও নেই। মনে হয় সম্ভবত ঢাকাটি একদম নীরব এবং যে কোনো একটি চাপের মুখের থেকে ঢাকা শহর বেঁচে গেছে। ঢাকা শহর নিজেও বলে যে আমি আর এই চাপ সহ্য করতে পারছি না, আমাকে বাঁচা। তো আমরা দাবি জানাবো যারা এই প্রকল্প এবং পরিকল্পনা যারা যুক্ত রয়েছেন তাদের কাছে জোর অনুরোধ, তাদের কাছে জোর অনুরোধ থাকবে ঢাকা শহর থেকে প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো এবং গুরুত্বপূর্ণ যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেগুলো জেলা পর্যায়ে স্থাপন করুন। ইন্ডাস্ট্রি, শিল্প কারখানা সব জেলা পর্যায়ে স্থাপন করলে এই শহরের মানুষ ভালো থাকবে, ভালো থাকবে গ্রামের মানুষ, এগিয়ে যাবে বাংলাদেশ, উন্নত হবে আমাদের সমাজ। আজকে ছিল দর্শক এই ঢাকা শহরের ফাঁকা রাস্তার কি কারণ এবং ঘটনা সেটা আপনাদেরকে স্পষ্ট করেছি, আপনারা বিষয়টি বুঝতে পারছেন। দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, শেয়ার করে সকলকে জানিয়ে দেবেন, সচেতনতা করবেন এবং যারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ রয়েছে তাদের যেন নজরে আসে আর সুন্দর একটি শহর, পরিচ্ছন্ন একটি শহর যেন আমরা গড়ে তুলতে পারি এবং শান্তিপূর্ণভাবে যেন আমরা দূষণমুক্ত একটি শহরে বসবাস করতে পারি। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন। যুক্ত ছিলাম আমি আলামিন তাওহিদ, সচিবালয় এলাকা থেকে। যুক্ত ছিলাম আমি আলামিন তাওহিদ, সচিবালয় এলাকা থেকে।